সখীগণের সঙ্গে নিয়ে কৃষ্ণ অনুরাগে ডগমগ হয়ে অপূর্ব ভাবভূষণে ভূষিতা হয়ে মধ্যরাত্রে গোবিন্দ দর্শনের ইচ্ছায় ঘরের বাহির হলেন প্রতিদিনই যান লীলা নিত্য লীলা বন্ধ হয় না রাধারানী প্রতিদিন গোবিন্দ দর্শনে যান আর যেই দিন যাচ্ছেন গোবিন্দ দর্শনে ঠিক সেই দিন প্রভাতকালে কিছু রাখাল বালক ধেনুবৎস নিয়ে গোচারণে এসে খেলায় মত্ত ছিলেন হঠাৎ তারা দেখলেন একটি দিনের বেলায় শ্রীগালি বাহির হয়েছে শিবা শব্দের অর্থ শ্রীগালি মানে মেয়ে শ্রীগাল বন থেকে বেরিয়ে এসেছে এবার ছোট ছোট রাখাল বালক তো দিনের বেলায় শ্রীগালিকে দেখে তারা কি করলেন ওই শ্রীগালিটির দিকে ঢিল মারলেন ঢিল চুললেন আর তাতে কি হলো শ্রীগালিটি মারা গেল পথে পড়ে আছে মৃত শ্রীগালির দেহ রাখাল বালকেরা খেলা শেষ করে নিজ নিজ ঘরে চলে গেলেন তারা তো জানে না আর করুণাময়ীর কি করুণা প্রতিদিন দর্শনে যান কিন্তু আজকে সেই পথ দিয়ে যাচ্ছেন রাধারানী যেই পথে মৃত শ্রীগালির দেহটি পড়ে আছে। ওই পথ দিয়ে এবার রাত্রি তো অন্ধকার রাধারানী অনুরাগিনী কোথায় চরণ ফেলছেন কোথায় যাচ্ছেন বাহ্য জ্ঞান নাই সখীগম ধরে ধরে নিয়ে যাচ্ছেন যেতে যেতে হঠাৎ রাধারানী চরণে একটু হোঁচট খেলেন কেন মৃত শ্রীগালীর দেহে রাধারানীর চরণ স্পর্শ হল হোচট খেলেন দাঁড়িয়ে পড়ল ললিতা বললেন কি হলো রাধে চরণে ব্যথা পেলি রাধা রানী বললেন ললিতা রে ললিতা আমার চরণে যেন কি একটা ঠেকলো কি যেন একটা লাগলো বিশাখা বললেন ওই দেখি দেখি কি লাগলো আঘাত পাসনি তো রানী বললেন না না অত ব্যস্ত হইও না সখী চরণে কি লেগেছে আমি সম্পূর্ণ বুঝতে না পারলেও কিছুটা আন্দাজ করেছি কি আন্দাজ করেছিস রাধারানী করুণা ওইর করুণা রাধারানী বলছেন সখী রে মনে হয় আমার কোনো সখী বুঝি কৃষ্ণ বিরহে ব্যাকুল হয়ে পথের মাঝে অচৈতন্য হয়ে পড়ে আছে হয়তো তার অঙ্গেই আমার চরণটি লেগেছে আমার কোনো সখী কৃষ্ণ বিরহে কাতর হয়ে পড়ে আছে মূর্ছা হয়ে ও সখী তোরা একটু দেখ না আমার সখীকে ললিতা সখী নিচের দিকে তাকিয়ে দেখলেন সখী কোথায় এত শ্রীগালি বন্য পশু একই বলে দিলেন রাধারানী ললিতা বললেন রাধে আনা তুই ভুল বলেছিস সে তোর সখী নয় এটা একটি মৃত শ্রীকালী বনের পশু প্রাণ হারিয়ে এখানে পড়ে আছে তোর সখী নয় তুই ভুল বলেছিস রাধে চল আমরা যাই আমাদের দেরি হয়ে যাচ্ছে गोविंद দর্শনে যাব করুণা ওই কোমল স্বভাবিনী রাধারানী বলছেন ললিতারে রে ও পশু হোকstigali হোক যাই হোক না কেন আমি যে ওকে সখী বলে ডেকে ফেলেছি রেখে এনেছি আমি যে বলে ফেলেছি ও আমার সখী আমি যে সম্বোধন করে ফেলেছি ও আমার সখী এখন সখীকে ফেলে তো আর যেতে পারবো না বলছিলাম কি সখী যখন ডেকেই ফেলেছি ও যাই হোক না কেন তোরা ওকে সখীর দেহ দিয়ে আমার কাছে নিয়ে আয় ললিতা রাধারানী চরণ ধৌত চরণামৃত শ্রীগালি রঙ্গে ছিটিয়ে দিলেন শ্রীগালি থেকে হয়ে গেল একটি সখীর দেহ এসো রাধারানী ডাকছেন আছার খেয়ে পড়লেন চরণে রাধারানী বললেন শোনো আমি তো তোমায় সখী দেখেছি আজ থেকে তুমি আমার সখী তোমার নাম হবে শিবা সখী তুমি আমার কাছে কিছু বর চাও আমি তোমার প্রতি খুব প্রসন্ন হয়েছি বলো কি চাও শিবাশখী হাউ বাউ করি কাঁদছে আর চরণ জড়িয়ে ধরে বলছে রে কি অপার করুণা তোমার তুমি আমাকে সখী করে তোমার চরণে টেনে নিলে বর দিতে চাও একটাই বর তোমার কাছে চাইব তুমি দিবে রাধারানী বললেন যা চাইবে তাই দিব বলো কি চাও করুণা ওই আমার একটাই বাসনা কি বাসনা যেখানে আমার মৃতদেহটা পড়েছিল সেখানে যারই মৃতদেহ পড়ুক না কেন সে যেন তোমার সখিত্ব লাভ করতে পারে যারই দেহ পড়ুক না কেন রাধারানী বললেন তথাস্তু তাই হবে যেখানে শিবাসখীর মৃতদেহ পড়েছিল সেইটি বর্তমানে রাধাকুণ্ডের শ্মশান নাম শিবাখোর রাধাকুণ্ডে যদি আপনারা কখনো যান দেখতে পাবেন কত বিরক্ত বৈষ্ণবগণ তাদের আহার নাই নিদ্রা নাই বাসস্থান নাই কুণ্ডের পারে পড়ে আছে কেন জানো তাদের মনে একটাই বাসনা সারা জীবন রাধাকুণ্ডে বাস করেও যদি করুণাময়ীর করুণা না হয় অন্তত রাধাকুণ্ডের থেকে যদি প্রাণটা যায় তাহলে দেহটা দাহ হবে ওই শিবাখরে আর ওই সখীর কথা মতো যারই মৃত দেহ পড়বে সেই শকিত্ব পাবে যদি শিবাখরে দেহটা দাহ হয় তবে রাধারানীর চরণ লাভ হবে আমাদের রাধা দাসী অন্যতম শ্রীল রঘুনাথ দাস গোসাই তার রাধা কুণ্ডের তীরে বসে ভজন করেছে কেমন করে কাঁদতে হয় আমরা তো কাঁদতেই জানি না বাবা সংসারের জন্য কাঁদি রঘুনাথ দাস কেঁদে দেখিয়ে দিয়েছেন কি করে ভজন করতে হয় কোথায় আমার প্রেম

কত দিনে করুণা হবে তোমারে কত দিনে তোমার করুণা আজ তোমার আমার এ জীবন কি গোরাধে তোমার কৃপা বিনা বলে জীবন কি তেমনি যাবে

দাসী হবণের পাবরি জীবন আশা শিনুমণি আমরিদাস হবো চরণের সেবা পাবো সিনার এল ছাড়া রঘুনাথের আর আছে একবার পাগল করি সবাই দাও দেখো তুমি ছাড়া রঘুনাথে আর কে আছে পাগল করি দাওনা না

we কুণ্ডে তীরে বসে রাধে রাধে বলে কাঁদতে হবে তবে তো করোনা ওইর করোনা হবে নইলে নয় আজ গোবিন্দ সুবল সকাকে সঙ্গে নিয়ে সেই রাধা কুণ্ডের তীরে এসেছেন শোভা দর্শন করছেন কি পাশে কুণ্ডের শোভা রাই কানোর ম